দেখো বন্ধুরা, আজ বানাবো মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি। কীভাবে বানাবো সেটাই দেখতে থাকো। কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা আমি আগেই ভেজে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। কড়াই বসিয়ে মাছ ভাজা তেল ছিল, ওটাতেই ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি জিরে। দিয়ে দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব লাল লাল করে। তারপরে সব মশলাগুলো পেস্ট করে রেখেছি, জিরে, আদা, লঙ্কা, পেঁয়াজ, টমেটো। খুব ভালো করে কষিয়ে নিব এটা। এখানে দিয়ে দিব লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা। খুব ভালো করে এটা কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করো। আর বন্ধুরা ভিডিওটা লাইক করো, ফুল ফুল ওয়াচ করো ভিডিওটাতে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখো বন্ধুরা, মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমি এখানে নারকেলের দুধটা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই। তোমাদের কাছে যদি নারকেল না থাকে তাহলে কিন্তু তোমরা গরুর দুধ দিয়েও করতে পারো। নারকেলটাকে প্রথমে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কুড়িয়ে, তারপরে মিক্সিতে পেস্ট করে দুধটা বের করে নিয়েছি। গরুর দুধ দিয়ে করলেও কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয় মালাইকারি।
একটু ফুটিয়ে নিব, সাথে থেকো তোমরা আর দেখতে থাকো ভিডিওটা। একে একে মাছগুলো দিয়ে দিব। সামান্য একটু চিনি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে মালাইকারি। নামিয়ে নিব। সামান্য একটু গরম মশলা দিয়ে দিব। বন্ধুরা, কেমন হয়েছে চিংড়ি মাছের মালাইকারি কমেন্ট করো আর পাশে থেকো বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।